দুপুরের জন্য লাল শাক, জলপাই, আমরা আবার বেলফুই বলি, জলপাই নিয়ে আসলাম, লাল শাক নিয়ে আসলাম, আর কেজি পোলাও চাউল, ডিম, আর কি আনলাম, বেগুন, বেগুন, টমেটো। বাজারে যে অবস্থা, যে দাম সবজি, দিন তো দিন দাম শুধু বাড়ে। শীতকাল চলে আসছে, সবজির দাম কমার নামই নেই। এখানে কিছু বিস্কিট, টোস্ট, বন, সন্ধ্যার নাস্তার জন্য চা দিয়ে খাবো। এগুলো দুপুরে রান্না করবো। লাল শাক দিয়ে রান্না, কাতলা মাছের মাথা দিয়ে টমেটো রান্না করব। এই তো লাল শাক আনছিলাম, লাল শাক ভাজি করবো, আর সামান্য লাল শাক দিয়ে জলপাইগুলা দিয়ে টক করব। আর ছোট ছোট আলুগুলা কেটে রাখছি, শীতল দিয়ে শিং মাছ দিয়ে ঝোল করব। এটাকে আমরা বলি শীতলের সুরা, ইদলের সুরা। আচ্ছা বলেন তো, আমি কি শুদ্ধ ভাষায় কথা বলবো নাকি আমাদের নিজের ভাষায় কথা বলবো, গ্রাম্য ভাষায়? মানে এটাকে বলবো ইদলের সুরা, আমরা যেটাকে বলি। আর এই যে কলিজাগুলো সিদ্ধ করে নিলাম, কলিজাগুলো ভুনা করে ফেলবো। মানুষ এমনও আছে কলিজা ভুনা করে খাওয়ালে বলে লবণ কম হয়েছে। এটা তো একটা গান, তা গানটা আর বলি না। কাঁচামরিচ পেঁয়াজ ফালি করে রাখলাম। আর কে কলে রান্না করতে করতে আজকে অনেক বেলা হয়ে যাবে, 3টা 2টা 3টা বেজে যাবে। আস্তে আস্তে রান্না করে ফেলবো। আজকে কলেজা বোনাটা করছি, আর কোনো রান্না বান্নার ভিডিও করতে পারিনি। নিজে নিজে ভিডিও করি তো, আর নতুন নতুন অতটা পারিও না, অভিজ্ঞতা নাই, তাই যতটুকু পারি একটু চেষ্টা করছি, শখের বসে চেষ্টা করতেছি। দেখো কলজা বোনাটা আসলেই হবে, দারুণই হবে, শুধু বসাইছি, একটা ব্লগ করছে। অন্য সবগুলো রান্না আজকে দুপুরের রান্না ডান, সবগুলো রান্না করে ফেলছি, শুধু এটার ভিডিও ধারণ করতেছি আর কি। আজকে দুপুরের রান্না বান্না ডান। সকালে নাস্তাকে শুরু করতে হয় দুপুরের রান্নার আয়োজন, যে ভাত, কলিজা ভুনা, জানি না কেমন হয়েছে, এখন খাওয়া হয় নাই। লাল শাক দিয়ে কাতলা মাছ দিয়ে, লাল শাক কাতলা মাছ জলপাই দিয়ে টক, শীতলের ঝোল, শিং মাছ দিয়ে লাল শাক ভাজি, কাতলা মাছের মাথা দিয়ে টমেটো। আর ওই যে বলছিলাম, এটাকে আমরা বলি ইদলের সুরা। কেমন হয়েছে রান্না বান্নাটা? রান্নার ভিডিও তো করতেই পারি নাই, এই মাত্র শেষ করলাম, অনেক বেলা হয়েছে।